Hello everyone. So this is the fourth and final day in Italy and আমরা আজ বেরিয়ে পড়লাম the most stylish city মিলানের উদ্দেশ্যে। যাক, ছাতা কেনাটা সার্থক হলো, এখানেও বৃষ্টি, বাট ফর্চুনেটলি খানিকক্ষণ বাদেই থেমে যায় বৃষ্টি অ্যান্ড আমরা এখন the famous cathedral Duomo দি মিলানোর সামনে দাঁড়িয়ে। কি সুন্দর এই ক্যাথিড্রাল আর কত বড়! এটি দেখার জন্য হাজার হাজার মানুষ প্রতিদিন ভিড় জমায়। আর এই ক্যাথিড্রালের ভেতরে যাওয়ার জন্য বিশাল লম্বা লাইন, তাই ভাবলাম এখন লাইনে না দাঁড়িয়ে একটু অপেক্ষাই করি, প্রথমে শহরটা ঘুরে নিই, পরে বিকেলে ভেতরে ঢুকবো। আর এই ক্যাথিড্রাল স্কোয়ারের সামনে একজন আর্টিস্ট বেলা চাও সেক্সোফোনে প্লে করছিলেন to entertain people, also to earn money as well. আচ্ছা, now look at this, দেখো তো কেউ চিনতে পারো কিনা? ইয়েস, রাইট, এখানে পাগলু থোড়া সা করলে রোম্যান্স সিনেমার গানের শুটিংটা হয়েছিল। এটা হচ্ছে ফ্যাশনিস্টাদের জন্য শপিং প্যারাডাইস। না, এবার আমরা আবার ব্যাক করলাম ক্যাথেড্রালের ভেতরে ঢুকবো বলে। এন্ট্রি লাইন এবার একদমই নেই বললে চলে, মাত্র 10 মিনিটের মধ্যেই আমরা ঢুকে পড়লাম এর ভেতরে। It's huge এবং অতুলনীয় আর্কিটেকচার দিয়ে গড়া একটি চার্চ। না, এবার খিদে পেয়েছে, তাই খাওয়ার প্রথম শুরুয়াতটা হলো অবভিয়াসলি পিৎজা দিয়ে। বাট দুঃখের কথা হলো পিৎজাটার দাম পড়েছিল 10 euro and serving charge 5 euro, মানে ওই চেয়ারে বসে খাওয়ার জন্য 450 টাকা। যাই হোক, তারপর আমরা গেলাম ভালো পাস্তার সন্ধানে মিস কিউজি রেস্টুরেন্টে, যার রেটিং বেশ ভালোই দেখাচ্ছিল। অর্ডার করলাম আ প্লেট অফ পাস্তা, একটা ড্রিঙ্ক কল পিয়াস্তা ভেনেসিয়া, যেটা ইটালি আসার পর থেকে কম বেশি প্রত্যেকটি মানুষের হাতে আমি দেখেছি, and tiramisu as a dessert, যেটার অনেক নাম শুনেছি, তাই আজ টেস্ট করতেই হবে। Pasta was really nice, not spicy, but সত্যিই সুন্দর। ড্রিঙ্কটা কোনো রকমে গিললাম, as we both are non alcoholic, তাই বাজেই লাগছিল খেতে। But tiramisu was the show stopper. সাগর যে মিষ্টি একদমই পছন্দ করে না, ওর চোখ উল্টে গেছিল খেয়ে পর। It was that tasty, পুরো মুখে দিতে দিতেই মিলিয়ে যাচ্ছিল। ওয়েল, খাওয়ার পর্ব চুকিয়ে আমরা এবার ঢুকে পড়ি একটা সুপার মার্কেটে, যেটা শুধু অ্যান্ড শুধুমাত্র চকলেটে ভর্তি। এটা এমন একটি দোকান যেখানে বেস্ট থেকে বেস্ট চকলেটস অনেকটা চিপ প্রাইসে পাওয়া যায়। তাই ঢের সারা চকলেট এখান থেকে কিনে এবার আমরা ফেরার পথের রাস্তা ধরি। ইটালি, তোমার সাথে কাটানো এই 4টে দিন আমরা কখনো ভুলবো না। স্মৃতির বইয়েতে তোমার নামের পাতা জ্বলজ্বল করে লেখা থাকবে। এবারের মতো বিদায়, আশা রাখি আবারও কোনো একদিন ঠিক দেখা হবে তোমার সাথে।